ছোট্ট একটা বর আর ছোট্ট একটা বউ, তারা দুজন মিলে পালিয়ে বিয়ে করছে। আর বিয়ে করার পরে এখন কিন্তু ভালো মতো সংসারও করছে। ছোট্ট বউ ছোট্ট বর বলার কারণ হচ্ছে তাদের বয়স খুবই কম, তো তারপরেও তারা যে সংসার করছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো আজকের এই কেকটা তাদের জন্যই ছিল, জন্মদিন ছিল বউটার, আর বরটা হচ্ছে কেকটার অর্ডার দিছিল 1 পাউন্ড। তো আমি 1 পাউন্ডের জায়গায় 2 পাউন্ড কেক করে দিছি। কেন দিছি সেই গল্পটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। চলুন তবে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ অনেকদিন পরে একটা কেকের ভিডিও নিয়ে চলে আসলাম। এখন থেকে নিয়মিত এই কেকের ভিডিওগুলো আপলোড দেবো। কতগুলো কেকের ভিডিও যে আছে ফোনে তার হিসাব নেই, হিসাব বলতে নেই, আমি সব এক করে রাখছি। এক এক করে সব কেকের ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে দিব। অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং like comment share করে দিবেন। আর কেমন লাগলো, ভালো নাকি খারাপ সেটাও কিন্তু জানিয়ে দিবেন। তো আজকের এই কেকটা ছিল 1 পাউন্ডের অর্ডারের একটা কেক। আমার দেবর হয়, যেটা প্রথমেই বললাম যে ছোট্ট একটা বর আর ছোট্ট একটা বর, তো ওরা হচ্ছে দেবর হয় আর যা হয়। তো সেই জায়ের হচ্ছে আজকে জন্মদিন ছিল, মানে ওর ছোট্ট বউয়ের জন্মদিন ছিল। তো আমাকে বলছিল যে ভাবি আমাকে 1 পাউন্ডের একটা কেক বানাই দিবেন। তো আমি সব আত্মীয় স্বজনের বাড়ি তো কম বেশি 1 পাউন্ড 2 পাউন্ড করে যার যেখানে যেমন লাগে সেখানে তেমন হচ্ছে কেক দিছি গিফট হিসেবে। ওদের বাড়িতে কখনো দেওয়া হয়নি, তো ওদের বাড়িতে কেক দিতে যাওয়াও হয়নি আর ওরাও কখনো কেক নেয়নি, সেই হিসাবে আসলে আমারও দেওয়া হয়নি। তো আজকে একটা সুযোগ পেয়ে গেছি, যেহেতু ও 1 পাউন্ডের কেকের অর্ডার দিছে, আমি ভাবলাম যে আমি 1 পাউন্ডের জায়গায় 2 পাউন্ড করে দিই, তাহলে আমার গিফটটাও দেওয়া হয়ে যাবে। কেননা সব বাড়িতেই তো দিচ্ছি কম বেশি, তো ওদের কেন বাকি রাখবো। তো ওদেরও দিয়ে দিছি। ওদের বাড়িতে অবশ্য চারজন মানুষ, চারজন মানুষের 2 পাউন্ড কেক আসলে অনেক বেশি হয়ে যায় আর কি। তো তারপরেও আমি হচ্ছে কেকটা বানাই দিছি, যেহেতু ওরা খাবে, তো আমার গিফটেরটুকু আমি দিয়ে দিছি, ওদের কেনাটুকু ওরা কিনে নিক, এইটুকু করেই হচ্ছে আমি দিয়ে দিছি। তো 2 পাউন্ডের এই কেকটা আমি লাভ শেপের ভিতরে করছি। আর লাভ শেপের ভিতরে করার পরে আমি হচ্ছে যেহেতু বউয়ের জন্মদিন, তো আমি এখানে পিঙ্ক কালার রাখতে চাইছিলাম, তো উপরটা আমি একটু কালার ছিটায়ে পিঙ্ক কালার করে দিছি, আর প্যালেট নাইফ একটু দাগ দাগ করেও দিছি। তো তারপরে ভাবছিলাম যে কি কালারের আসলে ফুল দেওয়া যায়, ফুলটা কি কালার দেবো ভেবেই পাচ্ছিলাম না। তো পরে ভাবলাম যে গোলাপির পরে হলুদ, তারপরে আকাশি, এগুলো তো বেশ সুন্দর যায়। তো আজকে হচ্ছে হলুদ করি, কেননা আকাশি আমি অনেকবারই করছি। তো তারপরেও হচ্ছে করে ফেললাম। আর আজকে ভিডিওতে ভয়েস দিতে গেলে কেমন একটা জানি আনইজি আনইজি লাগছে, অনেকদিন ভিডিওতে তেমন একটা ভয়েস করা হয় না, মানে কেকের ভিডিওতে, যার জন্য মনে হয় এমন হচ্ছে। তো এখন থেকে নিয়মিত করব, আবার আগের মতো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে অনেকগুলো চেরি করছিলাম, আর ভিতরে একটু সবুজ রং করছিলাম। তো আকাশি রং একটুখানি দিছি আর সবুজ একটুখানি দিছি, দিয়ে ওই কালারটা আনছিলাম। তো পরে দেখছি ভালোই লাগছিল, খারাপ লাগছে না। আর এই যে চেরিগুলো দেওয়ার পরে এমনি কিন্তু কেকটা খুবই সুন্দর লাগে দেখতে। আর আমি তো আপনারা জানেনই, আমি যে হ্যাপি বার্থডে যে লেখাটা লিখি, আমার হাতের লেখা খুবই খারাপ, খুবই খারাপ বলতে বাজে হাতের লেখা। তো তারপরে আমি এটা ভিডিও করি না। আর যারা কেক নেয় তাদের তো অবশ্যই একটু একটু লিখে দিতেই হবে। তো খুবই চেষ্টা করে আস্তে আস্তে করে আমি লেখাটা লিখি। তো আজকের এই লেখাটা হচ্ছে তেমন করেই লিখছি, কখন যে ক্যামেরা অন ছিল বুঝতেই পারিনি, লেখাটা পুরোটাই ভিডিওতে উঠে গেছে। তো লেখাটা খুব একটা বেশি ভালো হয়নি, আবার অনেক বেশি খারাপও হয়নি, তাই না? অবশ্যই কিন্তু আপনারা সেটাও কমেন্ট করে আমাকে জানাবেন যে আমার লেখাটা আসলে কেমন হলো। তো এই তো লেখা শেষ, চেরিগুলো দেওয়া শেষ, ভিতরে একটু পিঙ্ক কালারের ক্রিম দিয়ে আমি এখানে ফোঁটা ফোঁটা করে দিছি। আর এখন হচ্ছে ভিডিও করতে গেলে এমন হয় যে কোন অ্যাঙ্গেলে যে ভিডিও করবো, আমি তো আসলে খুব বেশি ভালো ভিডিও করতেই পারি না, স্টানে রেখে যেটুকু পারি সেটুকুই কিন্তু ভিডিও করি। তাছাড়া আমার হচ্ছে ভিডিও করা হয় না, ভিডিও করার লোকও নাই যে কেউ করে দিবে, বা আমি কোন অ্যাঙ্গেল থেকে যে ভিডিও করবো আমি নিজেই বুঝতে পারি না। তো হচ্ছে কেকটা আমার একদমই রেডি হয়ে গেছে। আর রেডি করার পরে কেকটা অসম্ভব সুন্দর লাগছিল। আর ওকে আমি বলছিলাম যে কি করব কি না করব, ওদের কোনো আসলে ডিজাইনের কোনো ইয়ে ছিল না। তো তারপরে আমি নিচে একটা বর্ডার করে দিছি। দেখেন, নিচে বর্ডার করার আগে আমি ভাবছিলাম যে কি বর্ডার করবো, কি বর্ডার করবো। তো এই কালারের ক্রিম ছিল, এই কালারের এই বর্ডারটা আজকাল খুবই চলছে, তো আমি এটাই করে দিছি। আর দেখেন তারপরে কেকটা মাশাআল্লাহ কত সুন্দর লাগছে, তাই না? অসম্ভব সুন্দর এই কেকটা। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটু like, comment, share করবেন। আর নিতে চাইলে অবশ্যই অর্ডার করতে পারেন ইনবক্সে। কাস্টমাইজ করেও আমরা কেক সেল করে থাকি, মানে আমি আর কি। আপনারা যদি কাস্টমাইজ করে ছবি দিয়ে কেক বানিয়ে নিতে চান তো অবশ্যই সেটাও হবে। আর আজকের এই কেকটা কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। অন্যদিন নতুন কোনো কেকের ভিডিও নিয়ে আবারও চলে আসবো, চোখ রাখবেন অবশ্যই আমার আইডিতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।